ইখান যদি আগে জানতাম তাইলে রে বেটি তোরে।
ও মা গো, ও আল্লাহ রে, ও মা গো, মাইরা লইলো রে, ও আল্লাহ রে, ও মা গো, ও আল্লাহ রে, ও আল্লাহ রে,
এই এই মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মারি মারি কই দিলাম।
ও আল্লাহ রে।
দেখো চাইবা কত সময় আগে ভাত খাইয়া অনইয়া বইছি। হ্যাঁ, ও রেশমি, রেশমি বেগম, খবর নাই, খবর নাই। মাইলে নেউরি, মাইলে নেউরি। হ্যাঁ, তোরে আমি কত সাধ করি বিয়া করছি, যা বিয়া করলাম কিতার লাগি কেন তো বুঝত না। তোর রূপ চেলার বাই চাইয়া সোনাউল্লা বুলবুল হয়ে গেছে, এর লাগি তোরে বিয়া করছি। আর নাইলে ড্রাইভারের বাড়ির খামলা ফুড়ি হিসাবে তোরে তো সোনাউল্লাই বিয়া করতে পারে না। খালি যা সোনাউল্লার মহব্বত বেশি, এর লাগি তোর লাখান বেটি রে খামলা ফুড়ি রে সোনাউল্লাই বিয়া করছে। দেখো নি কারবারটা, কত সময় ধরে ফানোর কথা কইয়া চিল্লাইতে চিল্লাইতে গলা ফাটাইলাম।
কি হয়েছে, এত চিল্লাইতেছেন কেন? পান দিতে না একটু দেরি হইতেছে।
কেন কেন দেরি হইতো?
চিল্লে বাড়ি একদম মাথায় তুলে।
কেন কিতার লাগি দেরি হইতো? অত সময় একে ভাত খাইয়া নইয়া বইছি,
তো আমার ঘরে কাজ আছে না, কাজ শেষ করে পান দিতে হইব না? আমার ঘর গোছানি লাগে না? হ্যাঁ, চিল্লে বাড়ি একদম মাথায় তুলে রাখছেন।
ভাত খাইছি কোন সময়? অত সময় ধরে তোমার চিল্লাইয়াছে গলা ফাটারাম, আমার ফান কই? এত সময় খালি ভাতে মুখে বই রইছি। হ্যাঁ,
আমার কাজগুলো তো আমার করতে হইব না, নাকি আপনি বান্দিতে রাখছেন? হ্যাঁ, আমার কাজগুলো তো আমার করতে হইব। আপনি পান খাইলে খান, না খেলে যান গা।
কিতা কত বড় কথা আমার মুখের উপরে আবাদি আবাদি, তোরে আমি এঙ্গা করি কিতা বিপদ পড়ছি না কিতা?
এই আপনি এই কথা আর একদিনও কইবেন না। আর কি দেখে নেন না আমারে? হ্যাঁ,
আমি জানতাম না গর্দন, তুমি যে ড্রাইভার বড় খামলা ফুড়ি হইয়া ওলা আমার লোকে মুখে মুখে চুয়া করবা, ইখান যদি আগে জানতাম তাইলে রে বেটি তোরে।
ও মা গো, ও আল্লাহ রে, ও মা গো, মাইরা লইলো রে, ও আল্লাহ রে, ও মা গো, ও আল্লাহ রে, ও আল্লাহ রে,
এই এই মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মারি মারি কই দিলাম।
ও আল্লাহ রে।
যা বড় যা, বড় যা, শিখাইস না। আবাদি আবাদি কুনানোর তোর লাখান বেটিরে বিয়া করিয়া সোনাউল্লা তালুর চুল অকল কুটি পড়ে যান। খান দে, মুখ বন্ধ কর, মুখ বন্ধ করার নইলে তোরে খাইলি মু, খাইলি মু কই দিল, মারি মারি কই দিলাম। বড় যা, বড় যা, বড় যা। সোনাউল্লা সিনিয়ারা সিনিয়ারা আবাদি বেটি তোরে বিয়া করিয়া সোনাউল্লা গাঙ্গ ভরি মরা লাগবো।
ও মা গো।
যা কই দিলাম, খান্দিস না, পালাতা।
যার যেটা হইল ফট্টার দি ফট্টার দি দেখবাই তোমার কাছে আইবা। বিয়া নোয়া থাকি একবার রাইত পর্যন্ত খালি বিচার খালি বিচার, আটতে আটতে হাওয়া হাওয়ে বিষ। চিন্তা করো বা শুনা কত বা বেজাল। ইগু তো সোনাউল্লা বাইর বউ নানি। ও এই মাইলেনের তো 4 নম্বর বুঝাইলাম না বিয়া ফারি বাকি দুয়ারের মুঠিত বইয়া খান দে খিতার লাগি যাইতাই নি খিতানি হে বেটা বাড়িত নি খিতানি যেটাও দেখা তো লাগবো সারার বাদে বাদে আরো ছয় বেজালে ভাইব চাইবা শুনা। কিতা গো ভাবি, কিতা বিয়া ফার বুঝাইলাম না, ই বিয়ান্তিওয়ালা দেখি বারাকুটা আরম্ভ করে দিলাই।
কি কইতাম ভাই, দুঃখের কথা। সুখের লেগে বিয়া বইছি ভাই, মা বাপ ভাই বোন সব সাইডে আইছি, দেশ ক্যাশ সাইডে আইছি সুখের লেগে ভাই। এই বুড়া বেড়া লক ধরে আইছি ভাই, উঠতে বইতে ভাই আমারে মারে, উঠতে বইতে মারে, কথায় কথায় আমারে মারে, আর সহ্য হয় না ভাই।
ওই সেরে গো ভাবি, আর খান্দা খান বন্ধ করো বুঝছেন নি, এমনি বেটি মানুষের খান্দা শুনলে আমি বুক ধরাইতাম পারি না। আচ্ছা বুঝ পাইলাম বা শুনা, ও যে উঠতে আটতে বইতে মারে, আর তুমি যে বুড়া খালো বিয়া বইছো এখান তো আমরা সারা গাঁও জানি, দেশে খেসে জানি, তোমার তো বাড়ি করি নাই হাসা, তুমি ড্রাইভারের বাড়ি খামলা বেটি আসলা, খাম কাজ ঘরতায় অন্তা কি সোনাউল্লা ভাইয়ে বিয়া করছেন, এর মাঝে তার আগে আরো তিনজন মাইলে নেউরি আসলা, ওলা খালি ফিটার যন্ত্রণায় গেছেন। আচ্ছা তোমার অত শখ করে বিয়া করলো গো বোন, তে মারে কিতার লাগে বুঝাইলাম না।
কি কইতাম ভাই দুঃখের কথা, খাওয়ার পরে পান চাইছে ভাই, পান দিতে একটু দেরি হয়েছে দেখা, বারিন্দা ফালাই আমার কি মারা মারছে ভাই, উঠতে বইতে মারে, কি মারাটা না মারছে আমারে, আর সহ্য হয় না আমার।
ওই ওই মারবো মারবো এখান বুঝাই, তার কাছে সম্পর্কে আমার জানা আছে, খালি আমি নাই সারা গাঁর মানে জানোই। ও যে কইলাম নানি একে একে আরো তিন ঘুমাইলে নেউরি ও তা মাইরর যন্ত্রণা গেছেন, ঠিকই তা পারছেন না, এটা বেশ খাইন না বা 2 বরস 4 বরস 5 বরস ওলা খাইন খাইয়া যাইন কি শেষ বয়স তুমি আইছো কিতা করবা, খান্দিও না গো বোন, আগেও কইলাম নানি আমি বুক ধরাইতাম পারি না, বেটি মানুষের খান্দন শুনলে আমার বুকের মাঝে কিতা করে।
ভাই আপনি যেভাবে কথা কইছেন ভাই, আমার পরানটা জুড়াই গেছে ভাই। আমার জামাই যদি একটা দিন একটু ভালো ব্যবহার করতো ভাই, তাহলে আমার জীবনটা ভাই সার্থক হয়ে যেত।
ওই দেখো বোন বুধ ভাইয়া সারা ঠিক আছে না, ইকান কইয়া মানে আমার শর্মিন্দা খতরায় না, আমিও বিয়া বেশি করছি না, নিজেও 4 নম্বর খানো আছি বর্তমানে, তাহলে কিন্তু আমার মাইলেনের ইটা এমনি গেছইন না, এটা মরি গেছইন। আর সারার বাদে সোনাউল্লা বাইর কথা কইলাম না নি, খাসলত খান বদলাইল না মানুষে, খাসলত বদলাইল না, আসলে এই বেটি মানুষ লগে ইলা বাই ব্যবহার করা ঠিক নাই।
ভাই আপনি যে এখন কথা বলতেছেন আমার সাথে, আমার বুড়াই দেখলে আমার পিঠের খেয়াল রাখতো না ভাই, যেমন মারা মারে পিঠের মধ্যে আবার ফালায় মারবো ভাই।
বুঝি আর বুঝি আর না, ঠিক আছে।
যে মারা মারে পিঠের ব্যথা আমি লড়তে পারি না ভাই।
বুধ ভাই আর বুধ ভাই আর কিতা করবাই, সারার বাদে বেবাটে ফড়ি গেছো গিয়া সবর করি ফড়ি থাকো, কিতা করবাই, নিজেরও আগর তনু তো নাই নাই না হইলে কিবা দেখলাম নে একবার। আচ্ছা ও কিতা লাগি না যাই কি আমি বাড়ি যাই আর কই একটা কিতা লাগি খান্দ তুমি আৰু দেখি আমি চিন পাইছি তার লাগি নাই, আমি দেখছি আগে একদিন তোমারে বিয়া করিয়া আনার বাদে সোনাউল্লা হিসাবে। খান্দিও না গো বোন, খান্দিও না, কিতা করবা, সবর করি ফড়ি থাকো ফড়ি থাকো। আচ্ছা যাই গিতে, ওই যাই কি কিতা করবা, দোয়া করিও আমার লাগি।
আচ্ছা ঠিক আছে।
হাই রে হাই, মুখ ধরানি যায় না বেটিকুর খান্দা দেখলে।
এই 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 শুনল অনেক আমার টাকা দে, আমার টাকা।
কিতা মান সম্মান বলতে কোনটা নাইনি তোমার? রাস্তার মাঝে ওই ইয়ে টাকা করে দিলে সোনাউল্লার একটা ইজ্জত আছে না?
কি আমার ইজ্জত তুলি রে, 6 মাস ধরে টাকা ওলা দিছ বিপদ পড়িয়া আমার টাকা দিলা।
টেকা পাইতে টেকা দিমু, এর লাগে ওলা রাস্তার মাঝে টেকা করতে নি।
তে কিতা চান্দ গিয়া গুস্তাম এই টাকা বিয়া কতদিন বাড়িতে গেছি তোমার টাকা লাগি, আমার টাকা দিলা, আমার টাকা দিলা।
কিতা মিয়া কইয়া কোচ দেখি একটু ইজ্জত দিয়া কো।
তে কিতা কইতাম তোরে, ইজ্জত বহুত দিছি তোরে, উরুয়ালের ভাই বন্ধু তুই এর লাগি ইজ্জত বহুত দিছি।
ওর লাগি কিতা আমারে ওলা ওলা ইজ্জত করতে নি রাস্তার মাঝে।
তে তুমি মিয়া, তুমি আমার খানো ধরে ঘুরাই যায়নি, 6 মাস ধরে টাকা আনছো, আমার টাকা যা হর
ও যে একটা বিয়াখালি মাছ মাতলে তোর খানো কোন সময় আমি ধরলাম?
কিতা ইটা খানো ধরা থাকি বেশি হয়ে গেছে, আমার টাকা দে,
টেকা পাইতে টেকা নিবি দিমুনে, আমার একটু সময় দে।
আমার টাকা দে। এই বিগত করছি রে, এক সপ্তাহ কথা কইয়া টাকা দিসলে দিসলাম, আজ 6 মাস হয়ে গেছে তোমার বাড়ির ঘাস মারি লাইছি মিয়া খুঁজতে খুঁজতে, আজ আমার টাকা দেওয়া লাগবো।
মাই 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 গাট্টা গুয়ারি দেখাইয়া তখন তাই সোনাউল্লার কাছ থেকে টাকা আদায় করে লইবা, তোমার ক্ষমতা হইতো না। তোমার দাদারে লগে লইয়া আইলো সোনাউল্লার কাছ থেকে গুয়ারামি করে টাকা আদায় করতে পারতা না, কথাটা মনে রাখিও।
কিতা খস পয়সা সাহায্য দিয়া আর ইয়া আওলাদ দিয়া ভুল করছি না কিতা, আজ আমার টাকা দেওয়া লাগবো তো মাটির উপরে থাকতে হইলে, আর না হইলে আজ মাটির মুড়ো যাই ভাই কি মিয়া।
কিতা দেখ টেকার বেটা নাই তুই, আর সোনাউল্লাহ লাগান বেটারে কস মাটির তলে হারাই দিবে। তেরে বেটা তে কয়দিন লাগে আমিও তোরে দেখিয়া ছাড়ি দিতাম।
কিতা খস দেখ টাকা বেটা হইলে ও ভাই আয়, ও ভাই আয়, ও ভাই আয়, আয় দো আয় আয় আয়।
কইছি মাই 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 আত মাই আত টাটা নিয়ে তো এই এই কি এই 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 ইজ্জতটা ইজ্জতটা লো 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 এই এই আমার লঙ্গি, এই লঙ্গি লঙ্গি তো আমার ইজ্জত বাঁচাবে, এই ইজ্জত বাঁচা
ইজ্জত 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 না, আমার টাকা দে, দে দে আমার টাকা দে, না আমি পারতাম না।
দিলাম দিলাম ইজ্জত আমার লঙ্গি স্যার লঙ্গি স্যার লঙ্গি লঙ্গি স্যার
ও এই যে আমার টাকা দিবে গো, ও
দিব দিব উঠ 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 দিব নে দিয়ে যাবে আমার লঙ্গি স্যার দে উঠ উঠ দিলাম না তোর টাকা দিব ও হ্যাঁ বাচ্চি যা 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 দিমুনে দিমুনে যা যা আমি যাইতাম না যাইতাম না, তুই যা তুই যা তুই যা তুই যা।
তুল আমার তুল দিবে হইছ দে যা, তে বাচ্চা হয় যা, তোর ইজ্জত তোর তাই, আমার টাকা আমার দিচ্ছে। আমার।
যা। টেকা দিব।
এরে ডুমা বুয়াই, আমি তো কইলাম গো বোন, আবার যাওয়া লাগতে যাইমু, দরকার লাগলে ডেইলি যাইমু, তোমার গান আমি সমাধান করিয়া দিমু। আমি যখন নিয়া দিছি আমার উপরে একটা ভরসা রাখিও তুমি।
ইয়াল্লা রে ভাই, আপনি এমন ভাবে অনুরোধ করলাম, আমার ফুরি গুতা দিবার লাগি দিলাম, দেওয়ার পরে ভাই যখন চলে তো শান্তি করডা দামান বেটায় দিয়া কি তোমার মন অপরাধ করলাম কইন।
আচ্ছা ভাই, তুমি চিন্তা করিও না, দরকার লাগলে চেয়ারম্যান মেম্বার লইয়াও আমি যাইমু। আর আমি না মাতিয়া কিতা বিপদই বললাম নি।
ও কিতা হইন ভাই সাহেব, আপনার কথার উপর আমি ভরসা করিয়ে দিলাম। ফুরি যদি এরকম অশান্তির মধ্যে থাকে তে মার মন কিরকম থাকে হইন চাই।
ওই গো বোন, ফুরি যদি অশান্তিতে থাকে তাইলে মার মন একটু খারাপ থাকবই। তাহলে গো বোন, আমিও তো তোমরার মুখে চাইয়া দেখো ও বাড়ির জব্বার বেটারে লইয়া গেলাম, গিয়া ফুরি কুতারে নিয়া দিলাম, নিয়া কই পাল্লা শান্তিতে থাকবো, আর দেখি বেটা কুতা ঠিক হয়নি। আচ্ছা তারপরে দেখো কিতা হয়।
আর কিত্তু হইতে ভাই ঠিক কইন চাই। নেয়া দেওয়ার পরে 1.5 মাসও হইল না, দামান বেটা যে অবস্থা করছেন তাই মাইনটি শুনলে কিতা হইব ভাই সাহেব কইন চাই।
আমি জব্বার বেটা যখন লইয়া গেছিলাম তখন বেটায় ওয়াদা করছে, কইছে এইটা পানি খাইতো নাই। তাহলে এখন যদিও আবার খাইলা না নি, দেখা যাক আমি যাইমু, যা বুঝবো ওইতে নাইলে ফুরিরে আনিয়া দেখ মনে গো বোন অন্য জায়গা দিলেই মনে।
আচ্ছা ভাই সাহেব, দেখো কিলান কিতাব, আপনি তো মুরব্বী মানুষ, সব তো জানে শুনিও নিশ্চয় দেখুন কিলা কিতা হয়।
ওরে ভাই, তুমি আমার উপরে ভরসা করো, আমি নিজের মনে করি ওইখান করলাম।
আল্লাহর হাওলার ভাই আপনার উপরে ভরসা আছে।
আহা, ভরসা, ও গাটু তো ভরসা করতায়। এ গাছ যেন যেন গিয়া ভাড়া মারছে, অকল গাছও গাইট লাগাই দিছে। ওই যে তোমার হুড়ি এগু বিয়া দিয়া দিছে নাই নি, খুব খুশি হইছ। পুরি 1.5 মাস জামাইয়ের বাড়ির থাকে, আর তোমার নয় ইয়া 1.5 মাস থাকে। গাইট লাগানির উস্তাদ কিন্তু।
এরে শুনো আল্লাহ ভাই, খুব খারাপ হইব কিন্তু আমার কথা বাদ মাতলে।
হ্যাঁ,
ও আইরে মনে মখলিসের বুয়া কর বউ সারাইছো না নি, হলো আইকুল তোলা দিছো, ওখানে আইরে হলো আইকুল তোলা দে না নি।
আহা, কি সাউদি আল্লাহ আইসইন তাইন।
এরে একটা অমনে গাতো গেছি গিয়েও খেয়াল করি আটো।
এখনো আমরা কথায় কাজে মিল রাখি। এখন পর্যন্ত যে ফুলিন গুণ গাউতনে বাড়িয়া গেছো, তুমি যে গোটকালি করিয়া নাটানাটি করিয়া দিছ, অকলটি ফুলিন তোর সব পরিবারও গিয়া গাইট লাগাইয়া গাছ লাগাইয়া সুতারায়।
ওই আস্তে গাঁর মানুষে জানোই তুমি যে আইকুল তোলা শুনো আল্লাহ। এরে ডুবা বই তের যাই তো চলো। আরে আমি গুড লাগছিলি তো তখন করছি, তখন হলো ভালো আছে। ইটা ফুরিন ধরে লইয়া দুবাই দুবাই লন্ডন বন্ডন গেছেন গিয়া, আর তুমি আছো খালি আঙ্গুল মারাত আস্তে লেখাইছি নই তোমারে।
আচ্ছা গো ভাবি, ও যে দেখছেন বেটা কোথায় যেন এই বেজালটা লাগাইলো, আর লাগাই আমরা দুই বন্ধুর মাঝখানো, এখন তো ঠাকুভাইরে না পাইলে তো ওই বেজালের সমাধান করা যান না।
এই তুই যে নিকান যে এখন যে মাত্রে ইকান কিতা সোনাউল্লা ভাই ইকান কিতা মিছা কিতা মাত্রা নি বয়স্ক বেটা তে হুনছে তে কিয় তো কর।
ও বাইরে ওখানোর লাগি তো ঠাকুভাই দরকার, আরই বেটাইগু জিনো যায় অন্য গিয়া বেজাল লাগায়, বেটাইগু যে বেজালি।
তুই বেশি মাতিস না, খার দৌড় কত আনন্দ আছে আমার জানা আছে।
তোরে খিচার লাগে বুঝাইতাম পারি না যে ঠাকুভাই ইকান কোনো সময় ইলান মাত্তা নাই, ঠাকুভাই লাগি ফরগনার মুরব্বী, আর এ বেটাইলো বেজালি বেটা জিনো যায় অন্য গিয়া খালি বেজাল লাগায়, ওখানটা কিতার লাগি তোরে বুঝাইতাম পারি না।
ও বা তোমরা অযথা আমার মাথা গরম কইরো না, তাই না কজন বাড়ি তাই বাড়িত নাই, আইলে সমাধান পাইবা এনে।
ওই ভাবি ওখানটা আমি তারে বুঝাইতাম পারি না, হে অকলতা খালি মাথা গরম করিলাই, আর খালি কয় বলে আমি বলে টাকা 5000 লেজি ঠাকুভাই, আমি আমার পক্ষে বিচারের রায় দিতা করি ঠাকুভাই, আর ঠাকুরভাই ইলে ইয়ে ফরগানার মুরব্বী, এই ধরনের কোনো কিছু তান ভিতরে নাই, কিন্তু এইখানটা তারে বুঝাইতাম পারি না, খালি অকলতাত খালি মাথা গরম করে, আর লগে ইয়া ফাল দে ও সোনাউল্লা বাই লোক ধরছে দরিয়া না আরো হেও নাচে লগে ইয়া।
ইকান কিতা মিছা নি আর হে বেটা কিতা আনতাজে কিতা কইছে নি?
কেন আসাক আর মিশাক বুঝছি তো, তাই না কজন বাড়িত আইলে তো এগুর মীমাংসা হইব একটা, তো ও তাই না চিল্লাই রাখি তার লেগে।
ওই ওই তারে ও বুঝি আন্ডা মাস্তা ফত, কিন্তু বুঝিয়ে তো তার খান করা বাদি আমায় না।
আমায় তো কিলাখান কিলাখান আমায় তো তোরে আমি অত বিশ্বাস করি, আর তুই বিশ্বাসের মাঝে দেন আমারে ও কথা তো করলে
ওই যে আপনারা মাথা গরম করে না, কইলাম যখন একবার তাই বাড়িত নাই কয়বার কইতাম, বাংলায় কইরাম হিন্দি কইরাম আপনারা রে যাক্কা তাই বাড়িতে আইলে সমাধান হইব নে।
এই আয় সকলতাত খালি বেজাল করস বেটা,
না।
ও তো তাহলে চিল্লা চিল্লি করডা।
আর সকল খালি মানুষের কথা।
আইও, আর মুরাইও না, মুরাইও না। আও। ও ওলা দুই কিল খাইয়া যদি খমর তেড়া হয়ে যায় গীতে, বাকি জিন্দগি কেমনে কাটাইতায়, কেমনে কাটাইতায়? হ্যাঁ, আতো ডাক্তারের সামনে গিয়া কইবাই না আমি যে তোমারে মারছি, কথাটা মনে রাখিও। এই ওই একটু বা আমি তোরা মুঠিলে
হ্যাঁ, আপনার যা বয়লা বেজাল বাড়ি ছেড়ে যেতে পারেন নাই, ও নাই সেই জায়গাতে।
মুখ সাবধান, নাইলে ওনো ফালাইয়া গুটাই লইমু।
এরে ভাবি, একলা তুমি নবই কিতা করো? আরে রে, তোমার বাড়ির যে আঙ্গুল মাররা, তাই এদিন কিতা করছেন জানো নি? এদিন রুমাফার বাড়িতে আমি গেছি, ওলা তাইনের ফুরি ঘুরে লইয়া খাওয়ার সমস্যা লাগছে, আমি মাত্রাম ইনো তাই আঙ্গুল মার দিলা। এর বাদে অমুকর টেকা অমুকর আঙ্গুল মাররা, ও তাল কররাও।
খালি ইশারা মারো কিতা? বুঝলাম না, ভাবি দেখি খালি চোখ দিয়ে ইশারা মারো, প্রেম মো ভরে গেল না কিতা? এরে ভাবি, আমি ভালো লাগি ইনো এক মাত মারছিলাম, তাই নিনো মাঝখানো গিয়া আঙ্গুল মারছই। এখন দেখো তাই এবিটি নিয়ে পড়ছে, ওখানে এই মামলা টামলা দের গাঁত কিলা থাকতাম গোবন খোসাইন, তাই যা দিকদারি কররা ইশারা মারো দেখি কিতা হয়েছে বিষয় বুঝলাম না। তাহলে গো বোন ওখান যে সমস্যা আছে, আর আমি তোমার মনে মনে তুকারামু কই বাড়ি মুখে একশো করে গেলাম না, আর ইটা যে এ যে বেশে বা এমনি যাই যদি এখানে আর তিন খান লাগাইব। ভাবি চকুত কোনো সমস্যা হয়েছে না কিতা? ইয়া গার মঞ্চে দেখলে কিতা মনে করবা, আর আমারও যে সরম সরম করে।
ইয়ে মানে ভাই বলতে চাইছিলাম যে ইয়ে ভাই।
ভাবি বুঝি লাইছি, আমারও যে সরম সরম করে ইখান আর তুমি বুঝতাই
ওই ওই তুমি বুঝি লাইছো, তুমি তো বুঝবাই না নি, তুমি তো আইয়া অন্য লটর পটর লাগাই দিছো।
না, কইরা ভাবি একলা লো বইতাছে, তে যাই কি তো, যাই কি তো ভাই।
হ্যাঁ উবাইতাছো, লুচ্চামি নাই, লুচ্চামি নাই। এই আমার বললোকে কি তাই দেখো নি কত বড় সাহস, কিতা গো ও দন আমারে কিতা তোমার খাই না নি, এ বেটার লোকে কিতা লটর পটর ও সময়ের ভিতরে লাগাই দিলাই, কমর সুজা করো আর নাইলে ডাক্তার I দিয়া বোন যাও আটো আটো, হ্যাঁ সুজা আটো, আর নইলে কমর ভঙ্গি বানাই দিও। পথে ঘাটে বেটাইতে লগে মাথা ইটা ইটা কোনা হইছ, কোনা হইছ, কোনা হইছ, এই।
এরে গো, তোমার কয়দিন হলাম আমি তা বিচার গাছারও যাইতা না, শান্তি মতন দুখান মাত মারতে পাই না, বাড়ি করে তখন না। তোমার কিতা অভাব আমারে বুঝাও, তোমার অভাবটা কিতা? আমার বাজি যে তোমার লগে বিয়া দিলা, শান্তিতে দোকান কথা বার্তা কইতাম আমি, ওইখানে আমি সময় পাই না। তুমি খালি যাও কি মানুষের গাঁও বিচার গাছার করাতে এন তেন আর কতটা তা কিতা লাগাইছো তুমি?
বুধ পাইলাম না কোনটাই বিয়ান সবালা ট্রেন যেমনে চালাইলা এখানে টুসকো উস্কো দিবনি না কিতা? হ্যাঁ কিতা হইছে আখতা বিকতা কিতা কিতা বুত মাথা তুলিল? হ্যাঁ আমি বিচার বাসার করি ইটা কিতা নয়ানি? তোমার বাজি আমার লগে যে বিয়া দিছইন বা লাখতা বিয়া দিবার আগে দেখছুন জানি আমি যে ফরগনার বিচারি, আমি বিচার আচারও যাওয়া লাগে, বিচার আচার করা লাগে। আস্তা গাঁৱৰ মানে এলাকার মানে ফরগনার মানে আমার মুরব্বী মানুষ চূড়া থাকি তোরা গুনতে হইলে ঠাকুভাইর গেছে আইন।
এরা শুনো, আমার বাজি বিয়া দিছেন তোমার লগে, তুমি বয়স্ক করি দুঃখ দূরত বুঝবা, কান্দা কাছে থাকবা, ই না করি তুমি যাও কি গাঁও বিচারো রাইতে দিনে 24 ঘন্টা, আমি কি তলা থাকতাম নি?
ও শুনো বা শুনা হে, ইটা তো বিয়ার আগে বাজি আমার কইছুন না। হে আমি যে গড় জামাই তো তোর হাড়ির কুটো ধরি ধরি যে সারাদিন আটা ফিরা লাগবো, আমি ফরগনার বিচারি, আমি তো যাইবো, আমি বাড়ি ঘর থেকে বারণই লাগবো, আমি নগর বইয়া থাকতাম পারতাম নাই। আর আমার সারা জীবনটাও গেছে ওলা মানুষের খায় খেজমত করিয়া, মানুষের বাই বিচার করিয়া। এলকু যদি আমি তোর খালি হাড়ির কুটো ধরি ধরি আটি মানে কিতা কইবা, কইবা ফরগনার বিচারি ঠাকু ভাই এলকু দেখো ও যে বুড়া খালো যে কম বসি বেটি বিয়া করিয়া হাড়ির কুটো ধরি ধরি খালি বেঠাই আটে।
এ দে শুনো, আমার যে বিয়াখন হয়েছে এখন তো তুমি জানো, ইগু আমার বিদেশ তো গেল গো, ও দুঃখে আমি আইলাম ও গুড় সাইরা। তুমি যদি ইতা করো তো হইবনি।
মাই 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 বুঝবাইলাম না কোনটা, তুই আমারে কিতা কইতে চাই রে? হ্যাঁ, তুই আমারে সারিয়া যাইবে কিন না কিতা ওখান কইতে চাইতে নি? ঠাকুভাই একেবারে টেকা তোর লাগান বেটি এগুনা 10 গু যদি যায় কি আমার একেবারে এমরা হইছে। এই আমি ফরগনার মুরব্বী খেয়াল করিস, আর তুমি মাইলে রে উনি নয়া নাই, একে একে আরো বিয়া তিন খান করছি, মরি গেছেন মাইলে নদী অকলের লাগি বয়স্ক খালো বুড়া খালো, আমার যাই জরুরতর লাগি তোমারে হেঙ্গা করছি। আর তুমি যদি যাও কি তে ঠাকুভাই টেকাত নাই, ঠাকুভাই ফরগনার মুরব্বী আস্তা গাঁও নালে ঠাকুভাই দে বেটি নিতা করি মানুষ খরো হইয়া ঘুরিতরা।
হাসানি এর লাগে তো সারাদিন গাছ করো থাকো। তুমি তো মনে হয় পুরানো কারবার গোটাইছো, তলে তলে টেম্পু চালানি নানি।
তুতা খান সাবুত করিলাম আইলে নেউরি হুনলাই নিবার শুনা হে বুড়া খালো আমারে কি কলঙ্কিনি খান বানার। এই ঠাকুভাই চুরি করি কোনটা কোনোদিন খরচ না, যদি হেঙ্গা করার খেয়াল থাকে ও বয়স্ক খালো বুড়া খালো গরু আরো চিন নিয়ে লাইন ধরাই দিমু। এমরা আমার চিন্তা খতরায়নি কি কলঙ্কিনি বানার আমারে, আমি বলে টেম্পু চালাইয়া তলে তলে। চিন্তা করো মাথা ওটা গরম করি বেলাই দে নানি, ফ্যান ফ্যান করিস না, যাও আইদি বইতাম
এখন কই যাও? উঠান নাই বাদান।
ওখানো কিতা তোরে কৈফত দিয়া যাইতাম নি মাইলে নরি, তোরে কৈফত দিতাম নি আমি খানো যাইতাম, আমার যে ভাই মন চাই বাদি যাইমু, বইতাম আছে একটিলার বইতাম না তোর ফ্যান ফ্যানের যন্ত্রণায়। চিন্তা করো বা শুনা, বাদ যে বিয়া দিছেন তান হাড়ির কুটো দরিয়া আমি বলে ঘুরিতাম বাড়ুয়া হইয়া। হ্যাঁ আমি ফরগনার মুরব্বী, তোর লাখান মাইলে নরি এগুনা হাত যদি যায় বাকি
সারাদিন গাছ করে থাকবাই নাকি তা তুমি?
এই
আমার গা 2 মিনিট বইলে কি তোর?
শুনলাই নি মাত, শুনলাই নি মাত। হ্যাঁ জাগি করো গরো জাগি কইলাম তুই তাকান সাবুত করিলে আনে লাত লাত মার বলে মারই ভাঙ্গি ফেলাই দিমু। চিন্তা করো বা শুনা, চিন্তা করো।
বেটা কইছে, বেটা নিজের কানে শুনছে টাকা 5000 আপনারে দেওয়ার লাগিয়া।
হো নৌকা সাইন, ও নৌকা সাইন খালি বেবাটি মাতি জানানি মাইল লাগানি মাতনানি আগাগুড়ি আগে বুঝতাই নানি, বুঝি এক মাতো যাইতাই নানি বা কোসাইন তুমি তোমার আর কি লাগান আমি বুঝাইতাম।
তুমি কিতা বিচার করে নাই কিতা ও টাকা 5000 কিতা অনুকটা দিত না তার
আরে বা ওখান তো আপনি বুঝাইয়া কোকা সাইন।
ও শুনো বা শুনা, হে ও শুনো বেবা তোর মাত, ও তো মাথা গরম হয়ে যায় না, খালি কয় বেটাই কইছে বেটাই কইছে খরকে কইছে টেকা দেওয়ার কথা 5000। আর এই ও হুন টাকুয়াই ফরগনার মুরব্বী বিচার আচার হাফতা 7 দিন 9 দিন বিচার করেন, এর বাদে এই কোনো হালাই কইতা পারতা নাই, খেরোর বিচারও ইয়া চাইরা না খাইছইন। বেটা বেটা করগু।
কেন ও তো শুনল না ভাইয়া কইছইন।
ও দেখো কাসাইন, ও জিনিস খান তো তারে আমি বুঝাইতাম পারতাম না যে বলে ই বেজালি বেটার কথা উনিয়া আর ওই যে ঠাকুভাইয়ের এরকম জিন্দগিতে কোনো কলঙ্ক নাই, আর ওই যে কলঙ্ক এখন লাগাইরা যে বলে ঠাকুভাই আগে তো কথার গুড়িত কেউ যায় না বা যে মাত কিতা হয়েছে, কিন্তু উপরে থেকে হকলে তো খালি সান্ডা।
ওই ওই মাত আসা এখাবারে আসা। এই ও যে ই হালাই বালাই ই মাটি কান খানো ভাইলো বা শুনা কৌ চাই, আমি তারে কিতা কইছি, আমি ওইলে হইতে পারে ওই যে জব্বারের চার দোকানে বইয়া আমি চাহ খাইয়া খাইয়া তারে অন্য বিষয় এখন বুঝাইছি, কইছি তোমরা দুই গুরু কত চাহ সম্পর্ক আস্তা গাঁর মানে জানো নি, তোমরা কত বন্ধুত্ব, আর ওই যে ওটার মাঝে বাই বেজার লাগছে ওটার দেখিয়া শোভা হয়নি। আমি তারে কইছি বলে টেকা 5000 তোরে দিলাই তো দিয়াও বালা সমস্যার সমাধান করে দিলি তো, সব সমস্যার সমাধানের গুড়ি হইল গিয়া টেকা।
ওখান তো আমি তারে বুঝাইতাম পারি না। ওই দিন ধরে ও কথা খান খালি কই যে বলে রে ঠাকুভাই এই লাগি এই পরগনার মুরব্বী, আর তাইন প্রতিদিনও মানুষের বিচার করেন, কিন্তু তান এই কলঙ্ক নাই যে বলে তাইন টেকা খাইয়া বিচার করতা, কিন্তু ও কথা খান তো তানটে বুঝানি যান না বা।
ও তো ওখান তো
ও তো টাকার কথা আমি নিজেও কইছি, আমি তো নিজেও কইছি, কইছ না তুমি টাকা 5000 দিতা।
হ্যাঁ
তো 5000 দিতাম কিতার লাগি দিতাম, খারে দিতাম ইকার বুঝতাই না নিবা, না বুঝিয়া যে আস্তা দুনিয়াই জানিলটাই।
সালাম আলাইকুম ঠাকু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হে নিজেও তো হইল টাকা 5000 দিয়া বলে এটা বুঝ করে।
ও আমার হালা রে, হেই তুই আগাও বুঝাইলি না গুড়িও বুঝাইলি না, তে মাঝখান তাই কিতার লাগিছে নাইতে। হ্যাঁ তুই আগা গুড়ি বুঝাইয়া তো মাতিতে, তারা দুই গুরু কত সাহা সম্পর্ক আস্থা গাউয়ে জানইন, তারা কত বন্ধুত্ব, এক কুটুমুটি এক বাই বেজাল এখান লাগছে, এখন মাঝখানো আমারে শুনাইছে বালা কথা। আমি কইলাম রে ভাই শুনো, ইটা বাই বেজাল করিয়া লাভ নাই, টেকা 5000 তুই তারে দিলাইস, দিয়া সমস্যা খান সমাধান করিলাইস, আর ওখানে তুই কিলা ডেটা লাগাইছ।
না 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 ঠাকু ভাই, তুমি যতই ললন চলন যে কথা কও, তো আমি নিজে আমার নিজের দুইও কানে শুনছি তুমি তারা কইছো টাকা 5000 দিলাইছো, ইখান আমি বালা করে শুনছি, আমারে বেইমান বানাইও না। আমার নাম সোনাউল্লাহ।
দেখছেন নি মুরব্বী মাইছে মিশে মারতে পারতা নাই।
আমার মুরব্বীরে আস্তা গাঁও বেজালি বেটা হইল কি, আর তাইন মুরব্বীও নাই মাড্ডা, প্রত্যেকটা জায়গাত তাইন খালি বেজার লাগাই লাগাইয়া মানুষে কয় যদি এখান তাইন শুনই না আরো কান।
ওই সেটা তোমার ফার্মেসি খান বন্ধ করো, ইখান তো আমি কইয়া তার যদি ই আকল থাকতো, ই বুঝ থাকতো যদি, তে তোমার লগে অত সাহা সম্পর্কর মাঝে ই বেজাল খান লাগাইনি। আমার কত হইলো বেজাল খান লাগাইলি সেও বললা বেজাল লাগি গেছে। আমি তার বেটারে কইছি বলে তোরে টেকা 5000 দিলাই তোমার দিয়া সমাধান করিলি তো, ইখান ই খালে শুনছেন শুনছেন আর এখান এমরা আমার এই ঠাকুভাই যে ওই যে 97 বছর জিন্দগির মাঝে ইলা কোনো রেকর্ড নাই, কোনো হালাই হইতে পারতা নাই, বিচার করিয়া ঠাকুভাই পয়সা খাইছেন। হ্যাঁ চিন্তা করতে হয়নি কত বড় বেজাল লাগাইছে। আমি তো খবর পাই না, আস্তা গাউ নালে তুমি ডঙ্গে ডঙ্গে গুতরায় আর বেজাল লাগাইতাই। হ্যাঁ
এরে ঠাকু ভাই, সেদিন করে কথা না শুনো,
তুমি তাই খান থেকে আইলাই বা? হ্যাঁ
আমরা গেছিলাম ওগালাত, ওদিকে ওবাই মাছ চলের কই কই তেরা আই দোনো শুনো, এদিন করে কাহিনী রুমা বই যে তাইনের ফুরি গুতা বিয়া দিছিলা, এখন দামান দিয়ে একটু সার সমস্যা করে কম বয়সী দেখিয়া দিলাইছিলা কি।
পালা করছো। হ্যাঁ ওই ওই দিছিলা। আচ্ছা হ্যাঁ
আমি মাঝখানে মাতিয়া রে বাবাই কই থাক দিয়ে ফুরি গুতা আপনি কম বয়সে ইয়ে হোক না তো কইয়া দিলাইছিলাম মাতিয়া, তাই মাঝে ফিং মারি চইল মারিয়া ওখানে বেটি আমার ফুরি মামলা টামলা করে দিয়ে।
ও তো বড়দিন করবি আবার আওলা টেকা নিছিল, টেকা খুঁজলাম, উল্টা আমারে কুদায় আমারে মারে, এটা তো দুজনে মারামারি জানে কইছিল, তার লাগান বহুত বেটারে আমি সিধা করছি। আর ওখান খুব বয়স বাড়ি গেছে, উর্দা মুর্দা শিয়ান হয়ে গেছেন, আর না হইলে তারে আমি।
আমি মানুষ কিতা মনে নাইনি ফরুদিনের কথা, এই ইচ্ছলিঙ্গর রাস্তার মাঝে বালাই আছে কয়টা দিছিলাম উত্তম মধ্যম। হ্যাঁ আর অন্য আইছে তখন ঠাকুভাইকে দেখছ, দেখিয়া পাওয়ার বাড়ি গেছে কি, পাওয়ার বাড়াইস না।
ফার্মেসি খান বন্ধ করিলা, বন্ধ করিলা কইলাম। হেই কিতা করতে তোর খেয়ালের মাঝে খো, তোর বয়স আর নিনা যার। হ্যাঁ, এক পাও ভালো এক পাও খবর হাসা কথা তো। হে বেচারায় পয়সা পাইতো, তোর কাছে পয়সা খুঁজিছে, তুই কিতা লাগি বেজার লাগাইছে আর মাইর করতে পারছু না? হ্যাঁ, তোর কিতা জোয়ান কি উঠলে উঠেননি? হ্যাঁ, ও যে বুড়া খালো যদি মারইলে লইলে কত যদি ফেসাল দিত ভাঙ্গি দিত, তে কিতা করতে আসলো? হ্যাঁ, তার যে ফুয়াইন ঝান্ডা মারা হগু যে কেসিত গেলাও নে গিয়া থানা পুলিশ আনিয়াতে হালা বুড়া খালো তোমার বান্ধাইয়া নিয়ে যে হানাইলা নে জেল হাজত, হে তুই কিতা করলা নে?
এই সোনাউল্লা বেশি মাতাইস না কইলাম। ও মনে আছে নি কাংবারো ও আঞ্জাবাদে গেছে যে আর খেপছিলাম যে খালি তুই সোনাউল্লা না হইলে এদিন ঠ্যাং টুং কাটি নিলাম রে। আর আইজ আমার ভাই এই আরিয়া চোখ রাঙ্গাস খারে চোখ রাঙ্গাস মনে খেয়াল রাখিস কইলাম। ও
এরা ঠাকু ভাই, ইনা বিচার দেখলা বদলাম পাইব, আমার কথা শেষ করে দেব ভাই। আমার লঙ্গি সঙ্গি মানছে গুলিয়ে নি ডাকি দেখো এ বিটি যখন মামলাত গেল যে।
আর তো সহ্য করা গেল না, আর সহ্য করা গেল না। হ্যাঁ, ও যে আস্থা গাও নালে অমুকর বেজাল তমুকর বেজাল হমুকর বেজাল, খালি বেজাল বেজাল বেজাল। অতদিনটা কি আমি কোনটা পাচ্ছি না, কই হাল্লা আমার ছাটো ভরি যাও একদিন, আমার ছাটো ভরি গেলে ধর্মু। ও যে আস্থা গাও নষ্ট করিয়া তৈছে, ও যে এলকু বুঝাইছ নি, বুঝাইছ নি, ও ফরমান হইছে নি? আইজ আর হালারে ছাড় দেওয়া যাইতো নাই, আইজি বেজালের এক সমাধান করা লাগবো। এক কাম করো, ধরো হালারে ধরো।
আচ্ছা আমি অগুর কথা হগুরে কইছি, অগুর কথা হগুরে কইছি, এর লাগি কিতা হইছে, এর লাগি কিতা হইছে?
তুতা বন্ধ, তুতা বন্ধ।
ও তুতা বন্ধ,
এই এক কথা খেয়াল রাখিলাইস, হাকিম ডুলিব হইলে হুকুম ডুলিত নাই। ঠাকুভাইর মুখটা কি দেখান বার হয়ে গেছে, ইখান আর আখটিত নাই। আস্তা দুনিয়াই নালে যদি সারা মানে যদি বিরোধিতা করে আর ঠাকুভাই ভার্তা নাই সংশোধন কর্তা, কত বড় কলঙ্ক লাগাইছত। 97 বছর সারা জীবনের মাঝে ইলা কোনো কলঙ্ক নাই। ঠাকুভাইয়ে টেকা খাইয়া বিচার করছেন কোনো কানো। হ্যাঁ, আর তুই হালাই আমার কলঙ্কিনি বানাইছত। হ্যাঁ, আজ থাকি তুই ওয়াদা কর, কল কর, জীবনে আর কোনো কানো বেজাল করতে নাই।
কর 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 ওয়াদা কর
হ্যাঁ, খানো ধর, খানো ধর, এই আত আত গেল, খানো ধর, তোর জীবনে জীবনে
ধর ধর ওবো ওবো
ছাড়ো বা ছাড়ো ছাড়ো,
ছাড়িও না। হ্যাঁ, খানো ধর।
এই তোমরা ছাড়ো ধর
ধরছি ধরছি ধরছি।
আর শয়তানি করতে নাই।
আজ থাকি আর।
না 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 ঠাকু ভাই, ঠাকু ভাই, এর ও অগুর আঙ্গুল দিতে আমার যে ভালো লাগে।
ঠাকুভাই কিতা করতো কো।
আর যে ভাই আমি আই শাস্তি পাই লইছি, আর আমি কোনো গুরু আঙ্গুল দিতাম না। তোমরা হকলে আমারে মাফ করে দিও রে বাবা।